যে ছেলেটি আমাদের জেলায়, যে আমরা ধন্য, আমরা একটা রামকৃষ্ণের জেলায় বাস করছি, একটা এদো গ্রামের ছেলে, যার মধ্যে এক বর্ণ লেখাপড়া ছিল না, মূর্খ, শুধু মূর্খ বললে ভুল হবে, মহামূর্খ। সেই মহামূর্খ রামকৃষ্ণ ঠাকুর, যার ছোটবেলার নাম ছিল গদাই, দক্ষিণেশ্বরের মন্দিরে বসে পূজারীর দায়িত্ব পেয়েছে। একটি রেকাবিতে ভালো ভালো মিষ্টান্ন, ভালো ভালো ফলমূল নিয়ে মন্দিরে পূজা করতে ঢুকেছে। জানে, পূজা করতে গিয়ে মাকে বলছে, মা, ও মা ভবতারিণী, মা গো, তুই তো সব জানিস মা, আমি লেখাপড়া জানি না, আমি পূজার যোগ্য নই, আমি মন্ত্র জানি না, এরা আমায় জোর করে এসে তোর পূজা করতে বলেছে, আমি কি দিয়ে তোর পূজা করব? নেমা খা না, খা, ওই মুখে ধরছে, খা খা না, খা বলছি। হ্যাঁ, পাথরের মূর্তি কখনো খায়? যখন না খাচ্ছে রাগ বাড়ছে, খা বলছি, রাগ বাড়তে বাড়তে অনুরাগ আসে, নে না মা একটু খা। অনুরাগ বাড়তে বাড়তে অভিমান। এবার কি করলো জানো, নিজে একটু খেলো, সেই ফল কুচালে নিজে একটু খেয়েছে জানে। এবার অভিমান আসছে, নে না মা একটু অন্তত খা। অভিমানের পরেই তো মুক্তি লাভ হয়। ও বুঝেছি তুই খাবি রে, আসলে আমি উচ্ছিষ্ট করেছি বলে। এই হলো তার মন্ত্র, নেমা খামা ধর্মা। এই মন্দিরে পূজা করছে ঠাকুর মশাই, রোজ যদি এরকম কেউ দেখে তাহলে কি বলবে? এই লোকটা দেখো, এই মায়ের মন্দিরের পূজারি দেখো কেমন মন্ত্র বলে না, নেমা খামা ধর্মা, লোকটা বুঝি পাগল। এর কথাটি তো কানে যাচ্ছে। আজ একবারে একনিষ্ঠভাবে মনকে সরল করে দেহের অষ্টসাত্ত্বিক ভাব, স্তম্ভ, শ্বেত, রোমাঞ্চ, স্বরভঙ্গ, বৈবর্ণ, বেপথু, অশ্রু, সবার শেষে প্রলয় জাগরিত করে ওই মাকে বলছে, মা গো জানিস মা, লোকে আমায় কি বলে জানিস? লোকে বলছে আমি নাকি পাগল। তাই শোন না মা, আমার কথা একটু রাখ না, আমায় পাগল করে দে। তবে কোন পাগল জানিস? পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না।
ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে না।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে না।
আমায় পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। এই ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে,
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে না, ভাবের পাগল করে দে না, ভাবের পাগল করে করে দে মা।
ওই রামকৃষ্ণ ঠাকুর বললেন, ওগো মাকেই ডাকো আর বাবাকেই ডাকো, যাকেই ডাকো না কেন শিশুর মতো সরল হয়ে ডেকো। একটি শিশু যতক্ষণ ঘুমায় মা কি তাকে কোলে নেয় রে, না মা তাকে আদর করে যত্ন করে খেতে দেয়? দেয় না। কিন্তু ওই শিশু যখন মা বলে চিৎকার করে কেঁদে ওঠে, মা ছুটে গিয়ে আদর করে কোলে নিয়ে বলে, আহারে আমার বাচ্চাকে বুড়ি বড্ড খিদে পেয়েছে। তাই শিশুর মতো সরল হয়ে ডাকতে হবে। এই আমাদের মতো যারা হবে না, শিশুর মতো সরল হও, তার উপর বিশ্বাস রাখো। বিশ্বাসে মিলায় বস্তু, একটা কথা আছে না, তর্কে বহুদূর, বিশ্বাস করো। তাহলে প্রথম কথা কি বলেছি, যে গাছের গোড়ায় জল দিলেই গাছটা বাঁচবে, পাতা ফুল ফলে আলাদা করে দিতে হবে না। তাই এই কলিযুগে একমাত্র মুক্তির পথ ওই হরের নামই বকে বলো, হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে কথা হবে, যারা কালী ভক্ত তাহলে তাদের কি হবে? মা কালীকে যারা ডাকছেন যাবে?
ওখানেও গীতায় লেখা আছে, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। ভগবান বলছেন তোমরা যে যেভাবে আমায় ডাকবে আমি তাকে তেমন ভাবেই দেবো। কালীকে ডাকছেন, মা কালীকে আপনি ডাকছেন, মা সব বলবেন কালীকে, কালী সব দেবে। ভগবানের থেকে দেব দেবীদেরকে সহজে পাওয়া যায়, তাড়াতাড়ি ফল দেয় অনেক। ওই জন্যই এখনো এই কলিযুগের মানুষ নয়, দেব দেবীদের ভক্ত বেশি, কেন সঙ্গে সঙ্গে ফল দিয়ে দেয় না। আর ভগবান কি, এই স্যাগরার কাছে গেলে যেমন পাকা সোনা যাচাই করে দেখে নেয়, ভগবান একটু যাচাই করে দেখে নেয়। ওই জন্য মানুষ এখন ওই ভগবানের থেকে দেব দেবীদেরকে বেশি ভালোবাসে। এবার কালীমাকে আপনি বললেন, মা গো তুই আমায়, আমি যা চেয়েছি তুই সব দিয়েছিস মা, তোর কাছে আর আমার চাইবার কিছু নেই, কিন্তু এবার আমায় মুক্তি দে মা। যখনই এই কথাটি বলবেন তখনই মা বলবেন, বাবা ওটি তো আমার কাছে নেই, ওটা সেই আমার বাবার কাছে আছে, ওটা সেই আমার বাবার কাছে আছে, প্রভুর কাছে আছে। কে সেটি? সেটি হলেন ভগবান কৃষ্ণ। তাই গৌরহরি একবারও বললেন না যে আমি ভগবান, তোমরা আমার নাম করো। বলছে বাবা নাম যদি করতে হয় কৃষ্ণ নামে বলো জীব, আরে সবে মিছে, পালাইবার পথ নাই জমে আছে পিছে।
কৃষ্ণ নামে বলো জীবি আরে সবে মিছে, পালাইবার পথ নাই জম আছে পিছে।
কৃষ্ণ নামে বলো জীবী আরে সবে মিছে, পালাইবার পথ নাই জমে আছে পিছে।
কৃষ্ণ নামে বলো জীবি আরে সবে মিছে, পালাইবার পথ নাই জম আছে। কৃষ্ণের নাম ওগো বলো জি, বদনে ভরে
আহা হরি বল।
কৃষ্ণের নাম কলি হত বদন ভরে বদন ভরে কৃষ্ণের নাম। তোমরা সবাই বলে নাও বলে না, বলে না।
কৃষ্ণ নামে বলো জীবী আর সবে মিছে, পালাইবার পথ নাই জম আছে পিছে।
কৃষ্ণ নামে বলো জীবী আর সবে মিছে, জম আছে পিছে, পালাইবার পথে নাই, জম আছে পিছে, পালাইবার পথে না, জম আছে মোদের পিছে।
নিতাই গৌর। আহা, তাই সাবধান। নাম যদি গৌরহরি বললেন, নাম যদি কারো করতে হয় কৃষ্ণ নাম করো। এতে চাংশ কলা পুংস কৃষ্ণেস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ভগবান, কৃষ্ণই ভগবান।
কৃষ্ণ
কৃষ্ণ নাম বলো জীব আর সব মিছে, পালাবার পথ নেই। কোথা থেকে? এই জড়জগৎ থেকে পালিয়ে তুমি গোলক বৃন্দাবনে যাবে, কোনো উপায় নেই, পিছনে জম আছে। কৃষ্ণ নাম যদি না করেছো, তবে আজকে কৃষ্ণ নাম করছে বলি যে এই জন্মে চলে যাবো, তারও কোনো গ্যারান্টি নেই। কেন সেই এমন করলে হবে না, রাতের বেলা হরি হরি আর দিনের বেলা পরের ক্ষতি করি, এমন হরিনাম করে লাভ নেই, এমন হরিনাম করলে হবে না। নাম যদি করতে হয়, ধরতে যদি হয় আষ্টে পিষ্টে ধরো। সাধু গুরু বৈষ্ণব তিনের দয়া হলো, একজনের দয়া বিনে জীব ছাড় খারে গেল। সাধু কৃপা করলেন, কৃষ্ণ কৃপা করলেন, গুরুদেব কৃপা করলেন, কিন্তু একজনের কৃপা হলো না।
অনিতা
সেই একজনটি কে জানেন? সে একজনটি হলো মন। মন যদি ঠিক না হয়, মনের কৃপা না হলে, তাই মনকে বস বশ করাতে হলে একমাত্র হরি নাম ছাড়া।
সাগরে বলে
কষ্ট হচ্ছে, দেখবেন কষ্ট হচ্ছে, খুব দুঃখ হচ্ছে, কারো কাছ থেকে আঘাত পেয়েছেন, একবার ঘরের দরজা বন্ধ করে চুপ করে বসে পড়ুন ভগবানের কাছে, ভগবানের চরণতলে বসে বসে এই ভগবানের নাম করুন।
নাই পা
ভগবানের নাম করতে বলছে, কোন নাম? ভগবানের নাম কি? হরে কৃষ্ণ নাম করে সবাই?
তুলে দাও গো
হুম, করে না, না করে, তা অতটা ভাবে করবেন, করে দেখুন।
হানিতা।
তাহলে এখানে একবার করা যাবে? করা যাবে? হাত তুলুন, হাত তুলেন। বলছে এই তো হরিনামের গায়কদের একা হাত তুলতে হবে কেন বাবু? হাত কেন তুলতে হবে? ভগবানকে ডাকবো, হাত তোলা তুলি কেন? দ্রৌপদী যখন কি হয়েছিল কৌরবের রাজসভায় বস্ত্রহরণ হয়েছিল, সবাই যেন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে পেরেছিল? বস্ত্রহরণ করতে পেরেছিল? কেন পারেনি? যেদিন যেদিন ভগবান কৃষ্ণের সুদর্শন চক্রে হাতে ঘুরতে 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 একটি আঘাত পেয়ে রক্ত বের হচ্ছিল, দ্রৌপদী সামনে ছিলেন, সঙ্গে সঙ্গে একবারে ভালো দামি শাড়ির পাটটি ছিঁড়ে নিয়ে হাতে বেঁধে দিয়েছিলেন। যেমন এখন এখন এটা কোথায় দেখা যায়? এখন সিনেমায় নায়ক নায়িকা নায়ক কিছু করে ফেললো, বাবা একবার ফাড় ফাড় করে ছিঁড়ে ফেললো, দেখা যায় না? যায় তো। এটাও সিনেমা, তবে এই সিনেমাটা আর ও সিনেমাটা দুটো আলাদা আছে। এখনের সিনেমা হচ্ছে নায়ক নায়িকা প্রথম দর্শন মানে যে একে অপরকে জড়িয়ে ধরা। আর আমরা দেখেছি ছোটবেলায় সিনেমা, উত্তম কুমারের সিনেমা দেখছি, প্রেমের অঙ্কুর হতে হতে গোটা বই শেষ, কাছে যাওয়া তো দূরের কথা, জড়িয়ে ধরা তো দূরের কথা। প্রেমের অঙ্কুর হতে হতে লাস্টে দেখা গেল সবে মাত্র প্রেমের অঙ্কুর হয়েছে, এখন পাতা বেরোয়নি। তাই সেই দিন ওই দ্রৌপদী ওই বসন জগিয়েছিলেন বলেই ওই দুঃশাসন যতই টেনেছিল একবারে গোডাউন ফ্যাক্টরি থেকে কাপড় যোগান দিয়েছিলেন। তাহলে ভগবানকে আপনি যেমনটি দেবেন ভগবান আপনাকে তেমনটি দেবেন। সেই জন্যে আত্মসম, এক কথায় হাত তোলা মানে আত্মসমর্পণ করা। তাই একবার সকলে বলুন, হাত তুলে বলুন হরে কৃষ্ণ। প্রসাদ আছে গো জয়ন্ত, প্রসাদের ব্যবস্থা যদিও আমি এখনো জিজ্ঞাসা করিনি, আছে তো? হ্যাঁ তো মাতাজি বলছে আছে, প্রসাদের ব্যবস্থা আছে, একটু জোরে বলুন, তাতে দেখবেন কি হবে, এই যে অনেকক্ষণ বসে থাকবেন ঘুমও আসবে না, আর খিদেটাও ভালো হবে, হজমটা ভালো হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, বাড়িতে হরিনাম করেন, এইভাবে করেন? বলে হ্যাঁ, লজ্জা পাবে। আবার পাশের বাড়ি যা দেখলে এক্ষুনি বলবে ওই দেখ, হ্যাঁ অমলদের বউ না, হ্যাঁ জয়ন্তদের বউ ভক্ত হয়ে গেছে। আছে নাকি এরকম লোক কোথাও? নেই? আছে। যে যত বলবে আরো বেশি বেশি করে তাকে দেখিয়ে করতে হবে। বলছে হস্তি চলে বাজার, কুত্তা ভুকে হাজার। বাজারের মধ্যিখান দিয়ে একটা হাতি চলে যাচ্ছে, পিছনে দশ বিশটা কুকুর ঘেউ ঘেউ করছে, হাতির কিছু যায় আসে? সে কিছু তাকিয়ে দেখে? দেখে না। কিন্তু হাতি যদি একবার পিছন দিকে পাটা ছুঁড়ে দেয়, তাই যত বলবে বেশি করে বল, তবে অন্য কিছু না, ভগবানের নাম যত বলবেন তত ভালো। তাই গৌরহরি বললেন, বলো হরি বল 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 হরি।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, বদন ভরে তোমরা বলো সাধের মানব জনমে একেবারে বলো হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল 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 হরি বল।
তাহলে ভগবানের কথা আমরা সকলেই জানি, ভগবানকে মানি, ভক্তি করি, শ্রদ্ধা করি, তাই এসেছি। না এখন নেমন্তন্ন করলেও না খেতে যাবার ইচ্ছা হয় না। আবার যদি একটু ওয়েদার খা দূর জল হচ্ছে, ভালো লাগে না। যে জানে তাকে জানানোর দরকার নেই, যারা জানেনি তাদের। মহাপ্রভু এসেছিলেন নিজে গুরু হয়ে যারা জানেন অগ্রজীবকে জানাবার জন্য। নাহলে গৌরহরির এমন কিছু দায় পড়ে যায়নি। ওই সাতাশ বার পর, সাতাশ বার অবতার হওয়ার পর স্বয়ং এলেন এই এই কলিযুগে, স্বয়ং ভগবান কৃষ্ণ এই কলিযুগে এসেছেন। তাই বলছে সুযোগ আছে এইবারে, জন্ম যখন পেয়েছো পার হয়ে যাও। গোলক বৃন্দাবনের দ্বার খোলা, মাত্র দশ হাজার বছর থাকবে। তার মধ্যে কত হয়েছে? সবে মাত্র সাড়ে পাঁচশো বছর, সাড়ে পাঁচশো এখনো বাকি আছে। এই সুযোগে যদি পারো তো, এই যদি পুনরপি জননম পুনরপি মরণম, পুনরায় জন্মাবো আর মরবো, জন্মাবো আর মরবো। কেন? জন্মালে মৃত্যু হবে আর মরলে জন্মাতে হবে। তাহলে বারবার জন্মাবো আর মরবো, ভালো? জন্ম ভালো নয়? কেন? দিব্যি ভালোই তো আছি, ভালো মন্দ খাচ্ছি, ঘুমাচ্ছি, ভালো কিছু করছি, আনন্দ করছি, ভালো নয়? যারা অনুভব করে মৃত্যুটা কেমন জানেন? আমাদের মৃত্যুটা হয় কাংড়া বিছে, অনেকের নাম শুনেছেন, একটা বিষ কাংড়া বিছে কামড়ালে কেমন যন্ত্রণা হয়, প্রচুর। ওই মরবার সময় আমাদের চল্লিশ হাজার কাংড়া বিছের যন্ত্রণা সহ্য করতে হয় একটা মানুষ যখন মারা যায়। শুনলেই চমকে উঠব, শুনলেই যারা প্রকৃত ভাবুক, যারা বৈষ্ণব, যারা সাধক, তারা বলে ভগবান এ জন্ম আমায় দিও না।
এই জন্ম মৃত্যুর চক্করে আমি আর পড়তে চাই না, এত যন্ত্রণা আমি সইতে পারবো না। এটা মৃত্যু। আর জন্মটা, জন্মটা তো ভালো না কি বলুন? ভালো না? কি করে ভালো হয়? যার গর্ভে আছি সেও কাঁদছে, যে জন্মাচ্ছে সেও কাঁদছে। তাহলে কোনোটাই ভালো নয়, জন্মও ভালো নয়, মৃত্যুও ভালো নয়। সেই জন্য ভগবান বলছেন, বাবা বারে বারে আসতে হবে না, একবার যদি কেউ, আমি হাত বাড়িয়ে আছি তোকে গোলক বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য। অনেকে দান ধ্যান করে, দানেতে পুণ্য সঞ্চয় হয়, পুণ্য হয়। আপনি যদি স্কুল বানিয়ে দেন, কলেজ বানিয়ে দেন, দাতব্য চিকিৎসালয় বানিয়ে দেন, আপনার পুণ্যকর্ম হবে। আর পুণ্যকর্ম করলে মানুষ কোথায় যায় জানেন? স্বর্গে যায়। স্বর্গে গেলে কি হবে? সেখানে কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই বাবা। স্বর্গে সবই আনন্দ, দেবতাদের দুঃখ আছে নেই। আপনি আঙুরের জুস খাবেন, খালি বলা হাত বাড়ালি এসে যাবে। কিন্তু কতদিন জানেন? ওই যতদিন আপনার পুণ্যের ঘটিটি ভর্তি থাকবে, তারপর ওই পুণ্য শেষ হয়ে গেলে আবার এই ভব সংসারে আসতে হবে। তাই সাধকগণ বলে, প্রভু গো, এই কি তোমার লীলা? প্রভু এই কি তোমার খেলা?
ভগবান, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা?
প্রভু গো, এই কি তোমার লীলা? প্রভু এই কি তোমার খেলা?
প্রভু গো, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা?
তুমি কারে ও কাদাও, কারে ও হাসাও, তোমার লীলা বোঝা ভার, এই কি তোমার লীলা?
তুমি কারে কাদাও কারে হাসা, তোমার লীলা বোঝা ভার বেঁধে এই কি তোমার খেলা?
তুমি কারে ও কাঁদাও, কারে ও হাসাও, তোমার লীলা বোঝা ভার, এই কি তোমার লীলা?
তুমি কারে কাঁদাও কারে হাসাও, তোমার লীলা বোঝা ভার বেঁধে, এই কি তোমার খেলা?
প্রভু গো, এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা?
প্রভু গো, এই কি তোমার লীলা বেঁধে, এই কি তোমার খেলা? প্রভু এই কি তোমার লীলা বেঁধে, এই কি তোমার খেলা? এই কি তোমার খেলা? এই কি তোমার খেলা?